সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই। জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই। জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার। প্রতিদিনের মতন চলে এসেছি আমি রাশিফল বলার জন্য, আর আপনারা অধীর আগ্রহে বসে আছেন শ্রীলাল দাজি কি বলবে, শুনবো রাশিফল। তার আগে বলবো যে আপনারা অবশ্যই কিন্তু ইউটিউবে গিয়ে আমার এই যে যে এই যে প্রোগ্রাম যেটা আছে সেটা লাইক দেবেন, কারণ লাইক যদি দেন আমার তাহলে উৎসাহ বাড়বে যে আমি প্রত্যেকদিন আরও আপনাকে ভালো করে সুন্দর করে আমি ভালো করে কাজটা করি, রাশিফলটা বলি। আর একটু সাবস্ক্রাইবও করে নেবেন, যদি আমার প্রোগ্রাম আপনার পছন্দ হয় তাহলে রেগুলার আপনার কাছে আমি পাঠিয়ে দেবো, আপনাকে অটোমেটিক্যালি আপনার কাছে চলে পৌঁছে যাবে আর কি। চলুন সবার আগে দেখে নিই মেষ রাশি কেমন যাবে আজকের দিনটা।
মেষ রাশির ক্ষেত্রে কথার মধ্যে জাদু দেখা যাচ্ছে, লোকে আপনার কথা শুনছে, আজ টাকা পয়সা ইনকাম বা আসার একটা পথ প্রশস্ত হচ্ছে। বৃষ রাশি, আজকে মন খুব ভালো থাকবে, আজকে দিনের সেরা সময়টা আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন আর কি। মিথুন রাশি, আজকে শৌখিনতার দিন, আজকে ব্যয়ের দিন, টাকা পয়সা প্রাপ্তির দিন, আবার খরচা বা আনন্দ বা মনের ইচ্ছা পূর্ণ করারও দিন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সুনামের যোগ দেখা যাচ্ছে। নতুন করে কোনো ক্রিয়েটিভিটি কাজ বা নতুন করে কোনো কিছু প্রাপ্য বা নতুন করে কোনো বিজনেস বা নতুন করে কোনো কর্ম প্ল্যানিং আজকে কিন্তু আপনি ম্যাচিওর করতে পারবেন। সিংহ রাশি, ভাগ্য আজকে আপনার সঙ্গেই আছে। বহুদিন পর আজকে একটু অক্সিজেন পাবেন বলা যেতে পারে আর কি। বা নতুন করে আবার এগোতে পারবেন, কিছু কিছু পেন্ডিং কাজ আপনি আবার শুরু করতে পারবেন, নতুন কাজও হবে এবং কথার গুরুত্ব বাড়ছে। কন্যা রাশি, কন্যা রাশির ভাগ্য আজকে সুযোগ দেখা যাচ্ছে। আজকে আপনি কারোর প্রতি ডিপেন্ড করতে পারবেন এবং সে কাজটা কেউ যদি আপনাকে কথা দিয়ে থাকে যে কাজটা করবো, সে কাজটা লোকে করেও দেবে। আজকে ভাগ্য আপনার সঙ্গেই আছে। তুলা রাশি, আজকে শরীর নিয়ে একটু ডিস্টার্ব হবে, মেয়েদের গাইনোপাটে কিছু প্রবলেম দেখা যাচ্ছে, সেক্সুয়াল কিছু প্রবলেম দেখা যাচ্ছে, বিপরীত লিঙ্গ থেকে প্রতারিত যোগ দেখা যাচ্ছে।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
বৃশ্চিক রাশি, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। ভালো কিছু সম্পর্ক আজকে ম্যাচিওর হবে, রিলেশনশিপটা ভালো ম্যাচিওর হবে, বিজনেস খুব ভালো। ধনুরাশি, শত্রুতা দেখা যাচ্ছে, লোকে আপনাকে ভুল বুঝছে, সহজে কাউকে বিশ্বাস করা ঠিক নয় আর কি, কঠিন। এটা একটু ভালো করে মানুষ চেনার দিন আজকের দিনটি বলা যেতে পারে। মকর রাশি, প্রেম, ভালোবাসা, সন্তান এই জায়গাটা খুবই ভালো। নতুন কিছু ধরুন এডুকেশন, নতুন কোনো রিসার্চ বা নতুন কোনো আপনার প্রতিভার আত্মপ্রকাশ, আজকে এই ধরনের কাজের ক্ষেত্রে আজকে খুব ভালো দিন। কুম্ভ রাশি, পারিবারিক ক্ষেত্রে বিশেষ শুভ, মায়ের জন্য বা পরিবারের জন্য কিছু করতে পেরে আনন্দ, বেশ কিছু সুন্দর কিছু উপহার বা মনের ইচ্ছা পূরণ বা পরিবারের লোকেরা আপনাকে ভালোবাসা বা সম্পর্কটা সুন্দর হবে। মীন রাশি, সাহসিকতার যোগ দেখা যাচ্ছে, আপনার সহযোগিতা লোকের উপকার হবে, আপনার ক্রিয়েটিভিটি স্যালুটযোগ্য, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনাকে ছাড়া আজকে চলবে না আর কি। মোটের ওপর আজকের দিন আনন্দের দিন আপনার। তাহলে শুনলেন তো মেষ থেকে মীন রাশি, ঠিক এইভাবেই সোম থেকে শনি একমাত্র পূর্ণিমা টিভিতে চলে আসবো। আর আমাকে দেখার জন্য অবশ্যই পূর্ণিমা টিভিতে চোখ রাখবেন। আর যারা আমার প্রোগ্রাম মোবাইলে দেখতে চান তারা অবশ্যই পূর্ণিমা টিভি অ্যাপটা ডাউনলোড করতে পারবেন। আর ইউটিউবে আপনি গিয়ে দেখতে পারবেন পূর্ণিমা টিভি ইউটিউব যদি লেখেন বা আমার শ্রীলাল লেখেন, সেখানে ইউটিউবে চলে যেতে পারেন। ওখানে গিয়ে আপনি আমার এই প্রোগ্রামটা রেগুলার দেখতে পারবেন। ওখানে একটা লিঙ্ক দেওয়া আছে, যদি মনে করেন যে আপনি সরাসরি পূর্ণিমা টিভিটা আপনার মোবাইলে দেখবো, আপনি দেখতে পাবেন। আর ওইখানেই ওখানে নাম, মানে কোন কোন জায়গা আমি বসি, কোথায় আমি মানে কত টাকা কীভাবে আপনি কীভাবে যোগাযোগ করতে পারবেন, পুরো ডিটেলসটা আমার চেম্বার ডিটেলসটা ওখানে দেওয়া যাচ্ছে। যারা আমার কাছে আসতে চান দুটি মোবাইল নম্বর আপনি অবশ্যই লিখে নিন, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven, এই দুটি নম্বর দেওয়া রইল। হ্যাঁ, স্পেশালি কলকাতা হাওড়া, স্পেশালি কলকাতা হাওড়া এবং গোলপার্ক, মানে কলকাতা হাতিবাগান, গোলপার্ক এবং বেহালা বা হাতিবাগান বা গড়িয়াহাট, এই লোকেদের বলছি স্পেশালি, তারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হয়ে যাবে। Thank you.